স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। 16টি বছর বিএনপির যারা গুম, খুন, হত্যা হয়েছেন, পঙ্গু হয়েছেন, পাশাপাশি বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট একটি হিংস্র প্রাণী ছিল বাংলাদেশে খুনি হাসিনা। সেই খুনি হাসিনার মাধ্যমে তিনটি গণহত্যা হয়েছে, একটি হেফাজত গণহত্যা, একটি পিলখানা গণহত্যা, আর একটি সর্বশেষ এই ছাত্র জনতার গণহত্যা। এই যারা হত্যা হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজের পক্ষ থেকে বর্তমান প্রেক্ষাপটে জাতীয় ঐক্য ও নির্বাচন প্রেক্ষিতে যে আলোচনা সভা, সেই আলোচনা সভার সম্মানিত সভাপতি, রাজপথের সহযোদ্ধা, আমাদের তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক এবং এই নাগরিক সমাজের উত্তরের সভাপতি জনাব মুস্তফা কামাল উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি, যিনি আপাতমস্তক একজন রাজনীতিবিদ, যিনি বারবার নির্বাচিত এমপি, সাবেক মন্ত্রী এবং বাংলাদেশের ইতিহাসে ছাত্রদল যুবদলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন, পরবর্তীতে বিএনপির বর্তমানে নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জননেতা জনাব বরকতুল্লাহ বুলু উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের দক্ষিণ বাংলার কৃতি সন্তান, ছাত্রদলের সোনালী অতীত, বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, টকশো ব্যক্তিত্ব জনাব ABM Mosharraf Hossain উপস্থিত আছেন, যিনি প্রতিনিয়ত আমাদের দিক নির্দেশনা দিয়ে থাকেন বিভিন্ন অফিসে সবসময় যাকে আমরা পাই, যিনি আমাদের তথ্য দিয়ে থাকেন, আন্দোলন সংগ্রামে কোথায় কি করতে হবে সেখানে উপস্থিত থাকেন, সবকিছুই তিনি তার হাতে কাগজপত্র অনেক কিছুই রেডি করেন। সেই আমাদের সাবেক ছাত্রদল নেতা রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বিএনপি নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম টিপু উপস্থিত আছেন, সাবেক যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি আলবার্ট পি কস্তা এবং নাগরিক সমাজের যিনি কেন্দ্রীয় সভাপতি উপস্থিত আছেন সেক্রেটারি জনাব শহীদুল ইসলাম ভিপি শহীদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, কথা স্পষ্ট, বিষয় পরিষ্কার। এই বাংলাদেশে যে দলটি বা যে দলের নেতা বিভিন্ন সময় মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলতেন, সে কিন্তু মুক্তিযুদ্ধে গিয়েছিল না, তার দলও গিয়েছিল না, কখনো সাহস করে বলতে পারেনি তারা মুক্তিযুদ্ধের দল, অথচ আমাদের বিএনপি, আমরা মুক্তিযুদ্ধের দল। আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা, তিনি স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক এবং তিনি জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব পেয়েছে, তার পিতা দিয়েছে বীর উত্তম খেতাব। আমরা মুক্তিযুদ্ধের দল, অথচ তিনি স্বাধীনতা ৭১ সালে কি করেছে? যুদ্ধ করেছে। সেই যুদ্ধটা ছিল ওনারা স্বামী স্ত্রী ওই পাকিস্তানিদের টাকা পয়সা খেয়ে বাসায় বয়ে যুদ্ধ করে সেই যুদ্ধে জয় করেছিল তার ছেলে জয়কে। সেই ওই কুলাঙ্গার জয়, প্রতিবন্ধী জয়, আজকে দেখলাম গতকালকে সব চ্যানেলে দেখালো রাত্রে যে উনি নাকি সেই যুক্তরাষ্ট্রে বসে লবিস্ট নিয়োগ করেছে $2 লক্ষ দিয়ে। এবং ইতিপূর্বেও বিএনপি কে জঙ্গি সাজাবার জন্য আগেও এই লবিস্ট নিয়োগ করেছিল। আমি স্পষ্টভাবে বলতে চাই, আর লবিস্ট দিয়ে কোনো কাজ হবে না। তোমাদের অবস্থা খারাপ, বাংলাদেশে তোমাদের মানুষ চায় না, কখনো তোমরা বাংলাদেশে আসতে পারবে না। এবং তুমি নিজেও বলেছ তোমার মা মানসিক ভারসাম্য, মানে পাগল, যে উনি যা বলে টলে বিশ্বাস করবেন না, উনি মনে কিছু করবেন না, উনি ভারসাম্য অর্থাৎ পাগল। আর পাগলের ছেলে তুমি তো একটা ছাগল, তুমি যা বলো টলো বাংলাদেশের মানুষ 1.5, 1.5, 2.5, এই ধরনের কথা আমরা কখনো কিন্তু অভ্যস্ত না এবং শুনি নাই। তাই আজকে আপনারা ইতিমধ্যে দেখেছেন ভারতকে স্পষ্টভাবে কয়েকটি রাষ্ট্র জিজ্ঞাসা করেছে যে এই খুনি হাসিনা, শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, ভোটচোর হাসিনা, গণতন্ত্র হরণকারী হাসিনা, লুটেরা হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা আপনার দেশে কিভাবে থাকে? তারা অবশ্যই অল্প সময়ের মধ্যে বলেছে যে এই ভারতে তার স্থান নাই, মধ্যপ্রাচ্যে চলে যাবে। আমি সর্বশেষ আমার এক সাংবাদিক ভাই একটা প্রশ্ন করেছিল, সেটা বলছে যে একটু 1 মিনিট 2 মিনিট শেষ করে দেব। সেখানে বলছিল যে আমাদের মহাসচিব মহোদয় সম্পর্কে একটা মন্তব্যের কথা বলেছিল যে আপনি একটা কথা বলবেন। আমি ওনার বক্তব্যটা বারবার বারবার শুনেছি। উনি কি বলেছে? উনি বলেছে বাংলাদেশে গণহত্যাকারী গুম খুনের আগে বিচার হতে হবে এবং আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র হবে, সেখানে যদি আওয়ামী লীগ আসে, আরে ভাই ওদের তো ফাঁসি হবে, ওদের তো জেল হবে, ওরা কারাগারে থাকবে। তখন কেউ এই বাংলাদেশের ঘরে ঘরে দেখা যাবে কোনো আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাবে না, কমিটি করার মতো লোক থাকবে না, এই অবস্থা। অতএব আমাদের মহাসচিব আগে বিচার চেয়েছে, তারপর তাদের অবস্থান বলছে যে আসুক, সেজন্য আমাদের আপত্তি নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের সময়।